নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি নিরামিষ দিনের জন্য একটি নিরামিষ রেসিপি। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ কিছুটা ঢ্যাঁড়স কেটে নিয়েছি, একটু বেশ বড় বড় করে কেটে নিতে হবে। এই রেসিপিটার জন্য একটু বড় বড় করেই ঢ্যাঁড়সটা কাটতে হবে। এবার এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হতে এখানে আমি বেশ কিছুটা তেল দিলাম, ওই দুপলার মতো। এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যেই একটু ভাজা হতে থাকবে তারপরেই ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। দিয়ে ঢ্যাঁড়সটা বেশ কিছুক্ষণ ভাজা হতে থাকবে, একটু লাল লাল মতো ভাজা হবে। দেখুন এখানে কিন্তু আমার লাল লাল মতো অনেকটা ভাজা হয়ে গেছে। তারপর পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো, তবেই ঢ্যাঁড়সের ভেতরে নুনটা ঢুকবে, ভালো লাগবে খেতে। আমার ভাজাটা অনেকটা হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। এবার মশলা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে নিয়ে মশলাটাকে বেশ করে কষাতে থাকতে হবে। বন্ধুরা, ঢ্যাঁড়সের এই রেসিপিটা দেখতে গেলে এবং জানতে গেলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, একটুও কিন্তু স্কিপ করে বেরিয়ে যাবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। আমার ঢ্যাঁড়সটা এখানে কষানো হয়ে গেছে, আর অল্প করে জল দিয়ে দিলাম, জলটাও ফুটে অনেকটা মরে গেছে। এবার এখানে একটা পেস্ট তৈরি করে নেবো। এক চামচ কালো সর্ষে, হাফ চামচের মতো পোস্ত, হাফ চামচের মতো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে মশলার মধ্যে দিয়ে দেব। আর এখানে দেবো একদম অল্প পরিমাণ ছোট্ট করে নুন, বেশি নুন না কিন্তু। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নেবো। দেখুন আমার এখানে কিন্তু পেস্টটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পেস্টটা। পেস্টটা কিন্তু এইভাবে মিহি করে করতে হবে, তবেই ভালো লাগবে। আর এখানে ঢেঁড়সে অল্প অল্প জল আছে, তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে কন্টেনারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এটা কিন্তু হাই ফ্লেমেই পুরোপুরি হবে, একদম লো করবেন না, মিডিয়ামও করবেন না, তাহলে ঢেঁড়স কিন্তু গলে পুরো পাক হয়ে যাবে। এইভাবে করবেন। আর ওপর দিয়ে আর একটুখানি আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটুখানি মিশিয়ে দেব। দেখুন এটা এখানে কিন্তু কত সুন্দর তৈরি হতে চলেছে সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়সের ঝাল। দেখুন আমার এখানে কিন্তু অনেকটা সুন্দর করে জল মরে গেছে এবং খুব সুন্দরভাবে শুকিয়ে শুকিয়ে মতো গেছে। আবারও কিছুটা আমি হাফ পলার মতো সর্ষের তেল কাঁচা দিয়ে দিলাম, দিয়ে দেখুন খুন্তির সাহায্যে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা প্লেটে আমি সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে গরম গরম ভাতের সাথে নিরামিষ দিনে এক গাল ভাত আর তার সাথে দুটো কি একটা ঢ্যাঁড়স, উফ দারুণ লাগবে। নিরামিষ দিনে এক থালা ভাত এই ঢ্যাঁড়সের ঝাল দিয়েই উঠে চলে যাবে। বন্ধুরা, দেখলে হবে না কিন্তু, চটজলদি বানিয়ে ফেলুন এই ঢ্যাঁড়সের ঝাল। নিরামিষ দিনের জন্য একদম উপযুক্ত খাবার। সর্ষে পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা কেমন হয়েছে আর কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর আবারও দেখা হবে আরও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।